আসসালামু আলাইকুম, আমি ডক্টর S.M. Mainul Haque, সহকারী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, রেসপিরেটরি মেডিসিন বিভাগ, Jashore Medical College, Jashore. আমি আপনাদের সামনে এসেছি air pollution and its consequence on health বিষয়ে অল্প কিছু কথা বলার জন্য। আসলে আমরা জানি যে এয়ার পলিউশন একটা বড় বার্ডেন, এবং এমন বড় বার্ডেন যে প্রতি বছর পৃথিবী জুড়ে 2.4 মিলিয়ন ডেথ হয় শুধুমাত্র এয়ার পলিউশন রিলেটেড রোগের জন্য বা ডিজিজের জন্য, জাস্ট এয়ার পলিউশনের জন্য। এখন কেন আমাদের এই এয়ার পলিউশনটা হয়? এয়ার পলিউশনটা হয় কিভাবে? আসলে আমরা এই আরবানাইজেশন, শহর কেন্দ্রিক, এটার জন্য এয়ার পলিউশনটা বেশি। আরবানে এয়ার পলিউশনটা অনেক বেশি, বিশেষ করে গাড়ির থেকে যে পদার্থগুলো নির্গত হয়, গাড়ির ফুয়েল ব্যবহারের জন্য, গাড়ির বিভিন্ন জন্য যেটা বাতাসে নির্গত হয়, তার থেকে 50 থেকে 70% এয়ার পলিউশনের জন্য দায়ী। আর কলকারখানা থেকে মাত্র 10 থেকে 20% এয়ার পলিউশনের জন্য দায়ী। আর ওদিকে গ্রামে, that is rural এরিয়ায়, এখানে হলো কি যে আমরা যে জীবাশ্ম জ্বালানি ব্যবহার করি, গ্রামে সবাই হলো কাঠ দিয়ে রান্না করে, গোবর দিয়ে রান্না করে, হ্যাঁ, এই জীবাশ্ম জ্বালানি থেকে আসে মূলত এয়ার পলিউশন হয়। আর পলিউশন হয় কি, আমরা পেস্টিসাইড ব্যবহার করি, এই পেস্টিসাইডের থেকে আসে। এখন এই পলিউশনে আমাদের এই যেগুলো ব্যবহার করি, এর থেকে আসলে কি কি পার্টিকুলেট ম্যাটার বা কি কি মানে এয়ারের সাথে মিশে আমাদের পলিউশন তৈরি করে, তার মধ্যে যেগুলো তৈরি করে সেটা হলো nitric oxide, nitrogen dioxide, sulphur dioxide, volatile gases, তারপর অর্গানিক কিছু কম্পাউন্ড, অর্গানোফসফরাস কম্পাউন্ড, এছাড়া heavy metals, that is chromium, cadmium, lead, iron, এগুলো আসলে আমার বাতাসের সাথে মিশে গিয়ে আমাদের বায়ু দূষণ হয়। এখন এই যে বায়ু দূষণটা হচ্ছে, এই বায়ু দূষণের থেকে আমাদের এক্সপোজারটা যত বেশি সময় ধরে হবে, আমাদের ডিজিজটাও তত বেশি সময় ধরে হবে। যেরকম দেখা গেছে আর কি, আরেকটা কথা একটু ছোট করে বলে ফেলি, বলে না এটা উচিত। আমরা এই যে কোয়ালিটি মেনটেন করি, হ্যাঁ, AQI অর্থাৎ এয়ার কোয়ালিটি ইন্ডেক্স, এই এয়ার কোয়ালিটি ইন্ডেক্স দিয়ে আমরা আসলে কোন আবহাওয়ার এয়ার কতটুকু পলিউটেড এটা আমরা নির্ণয় করতে পারি। যেরকম আমাদের বাংলাদেশের এয়ার কোয়ালিটি ইন্ডেক্স হলো 164, এটা একটা নিউমেরিক্যাল, কিন্তু উন্নত দেশের সাপোজ সুইজারল্যান্ড, আমেরিকা, নরওয়ে, এদের এয়ার কোয়ালিটি ইন্ডেক্স হলো 20 বা 20-এর নিচে বা 20-এর কাছাকাছি সময়। তাহলে অনেক ডিফারেন্স। এই ডিফারেন্স আসলে এই এয়ার পলিউশনের জন্য সমস্যাটা কি আমাদের? যে এয়ার পলিউশন হচ্ছে, এয়ার পলিউশনের সমস্যা আমরা তো কিছু দেখতে পাচ্ছি না, এয়ারে ভেসে বেড়াচ্ছে, এ হচ্ছে দেখতে পাচ্ছি না। কিন্তু স্টাডিতে দেখা গেছে কি, যেরকম লং টার্ম এক্সপোজার যদি হয় কোথায় ট্রাফিক ইমিশন, তাতে দেখা গেছে কি যে তার অ্যাথেরোস্ক্লেরোসিস হচ্ছে, অর্থাৎ কার্ডিয়াক করোনারি অ্যাথেরোস্ক্লেরোসিস, করোনারি আর্টারিতে চর্বি জমে যাচ্ছে। যদি শর্ট টার্ম এক্সপোজার হওয়ার জন্য আমার হাইপার টেনশন হচ্ছে, স্ট্রোক হচ্ছে, মায়োকার্ডিয়াল ইনফার্কশন হচ্ছে। এমনকি দেখা গেছে কি যে long term exposure to nitric অক্সাইডের জন্য আমার হার্টটা বড় হয়ে আছে, এরকমও দেখা গেছে। কানাডার একটা স্টাডিতে দেখা গেছে কি ওইখানে এই যে ভোলাটাইল গ্যাস যেটা বেনজিন, এটাই বেশি ছিল সেই বাতাসে। সেখানে কিছু কুকুরদের মধ্যে তাদের নিউরোলজিক্যাল প্রবলেম দেখা গেছে। তার মানে কি যে আমার এটা শুধু মানে এই বিভিন্ন ডিজিজগুলো করতেছে, তবে সবচেয়ে বেশি যে ডিজিজ করতেছে সেটা আমি এখন আসি না, সেটা আসলে শেষে বলবো বলে, সেটা হলো কি যে রেসপিরেটরি সিস্টেমে ক্যান্সারও হচ্ছে, স্কিনের ক্যান্সার হচ্ছে, আর সবচেয়ে বেশি এফেক্টেড হচ্ছে হলো রেসপিরেটরি সিস্টেম। সামনে শীতকাল, এই শীতকালে আমরা ঘরোয়াভাবে কিভাবে এই রেসপিরেটরি ডিজিজ থেকে দূরে থাকতে পারি সে সম্পর্কে ছোট করে একটু বলি। যাদের Asthma আছে, Asthma টা একটা ফ্যামিলিয়ার ডিজিজ, তাহলে যাদের Asthma আছে তারা আমরা এই ঠান্ডায় এটা বাড়ে, সুতরাং আমরা ঠান্ডা লাগাবো না। সে কিভাবে লাগাবো না? বাইরে গেলে মাফলার ব্যবহার করব, ঠান্ডা পানি খাবো না, একটু উষ্ণ গরম পানিতে গোসল করব। তাহলে আমরা মোটামুটি এই যে এই ঠান্ডা লেগে Asthma থেকে আমরা একটু দূরে থাকতে পারবো। ধরেন এই সময় অনেকের আছে সিওপিডি আর কি, যেটা বলি আর কি। আচ্ছা, তারপরে ধোঁয়া থেকে দূরে থাকতে হবে, হ্যাঁ, কারণ সিগারেট খাইলে এটা বাড়ে। আমাদের একটু পুষ্টিকর খাবার যদি খাই তাহলে সেক্ষেত্রে ইমিউনিটি বাড়বে। আমরা শীতের আগে একটা ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন দিতে পারি। যদি ইনফ্লুয়েঞ্জা যাদের এই Asthma সিওপিডি আছে তাদেরকে, বা বয়স্ক, তাদের ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন দিয়েও আমরা এটা একটু প্রতিরোধ করতে পারি, যাতে একটা ঠান্ডা লেগে একটা ইনফ্লুয়েঞ্জা বা এই জাতীয় রোগ না হয়। তাহলে আমরা যত্রতত্র হাসি না দেই, আর একজনকে ইনফেক্টেড না করি। যদি হাসি বা কাশি দিতে হয় তাহলে আমরা মুখে হাত দিয়ে বা মুখে রুমাল দিয়ে অথবা মুখে কনুই ব্যবহার করে আমরা হাসি কাশি দেই, সেটাতে সেভাবে করে আমরা আমাদের এই রোগ থেকে প্রাথমিকভাবে অন্তত দূরে থাকতে পারবো ইনশাল্লাহ।